রাস্তাটা বোধহয় দেখতে ভালো লাগবে। এখান থেকে এই গাছটা কেটে দিই, ব্যাস এটা ভালো লাগবে না,
এই জায়গাটা এত পেয়ারা আমি পারতে পারলাম না কালকে, সেই পাকা পেয়ারাটা।
সুন্দর হবে না।
আজকে রেডি আমাদের রান্না খানা নাকি?
হ্যাঁ আজকে রেডি। এবার আজকে মাটি দিতে ঠিক করো, তারপর একটা উনুন কাটবো ওই জায়গায়। আর এই জায়গাটা পরিষ্কার করে দেবে, এখানে মাছ টাছ কাটা হবে, বেশ একটু বসা হবে এই শীতের দিনে, একটু রোদও পাবে সামান্য, ভালো হবে এখানে।
শীতের দিন তো চলেই আসছে।
হ্যাঁ এখানে রোদটা পাবে, এই যে এখন রোদ চলেছে, এখন দাদাকে নিয়ে বসতে পারবো এখানে।
কালকে খেয়ে নে।
এইটুকু জায়গা দাদা, এইটুকু জায়গা পুরো কিন্তু পরিষ্কার করে দেবো তুমি।
আজকে থেকে আর পূজা শুরু।
আমরা এখন প্রতিদিন পরবো, মহলের পর থেকে আমাদের নতুন জামা ছাড়া একদিনও পরা হবে না।
এই তো আজকে নতুন জামা চন্দন কাকাই দিয়েছিল, ওই জামাটা দিয়ে শুরু হলো।
ও চন্দন কাকা দিয়েছিল ওইটা, ওইটা দিয়ে শুরু।
সোনা
ব্যাগ এখন খুব ব্যস্ত,
ওই ব্যাগ খাচ্ছে এখন।
মা মারবে কিন্তু কানাই বলাইকে, মা দুই ভাইকে মারে দেবে।
এই বকবো কিন্তু, ব্যাগ খাই না, ব্যাগটা ছাড়ছে না, আমাকেও দিচ্ছে না ওর ব্যাগটা।
চলো চলো আমরা গাড়িতে যাবো।
যাও বাড়িতে যাও।
সোনা তুমি ঠাম্মিদের জন্য শাড়ি আনতে যাবে? হ্যাঁ ঠাম্মিদের জন্য শাড়ি আনতে?
নিয়ে আসো গা। মা তো একাকে বকে না।
কে? ও হ্যাঁ, কালকে আবার পিসি নিয়ে এসছে।
কালকে ছোট বোনি দিয়ে গেছে টুলটুলি পাড়া, টুলটুলি পাড়া দিয়ে গেছে ছোট বোনু।
ওরে বাপ রে,
এখানে বৃষ্টি হয়ে দেখছে
এক জায়গায় বৃষ্টি হচ্ছে, এক জায়গায় এই দেখো এখানে আবার শুকনো রোডটা। এটা কি ইউনিভার্সিটি হয়েছে না? আর বাবা,
গরুটা এমন করে এলো।
ও বাবা, ও বাবা, মেঘ ডাকছে।
দাঁত বগলা একটা, দাঁত বগলা একটা।
এ মা, এখানে বৃষ্টি নাই। আসো না, কি হয়েছে তোর? শোনা, কি যে হলো?
কি হলো সোনা, মন খারাপ?
আবার বিকালবেলা ঘুরবো করবো আমরা। ঘুম পেয়েছে, খায় নাই এখনো, খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, লেবু খেয়েছিল শুধু। তো বাড়ি গিয়ে ভাত খাবে, ঠাম্মি রান্না করে রেখেছে। না বাবা, কি হয়েছে না? ঘুমাচ্ছে পাখি।
তুমি তো শপিং করেছো, ঠাম্মিদের জন্য শাড়ি কিনেছো, ঠাম্মিদের দিতে হবে তো শাড়িগুলো।
এ বাবা, বাবা রে, এ বাবা, এ মা, ইস রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে।
কি হয়েছে পাখি?
এ একজনে কি দেখছে?
ও সুইচ সুইচ সুইচ।
ও
ঠাম্মিদের দেখাও কে এনেছো ঠাম্মিদের জন্য, দেখাবে না?
দাদা
কালকে অনেক ব্যস্ত ছিল ত্রিহান, ওই জন্য কালকে আর দেখানো হয় নাই। কালকে শপিং করতে গিয়েছিল, শপিং করে এসে আবার দাদুকে দেখতে গিয়েছিল, প্রচুর ব্যস্ত ছিল কালকে।
আগের থেকেই বসে আছে এসে।
পুরো বাজার করে নিয়ে, সব বাজারে যা ছিল সব নিয়ে চলে এসেছি কালকে।
দাদা বাজার ধরে নিয়ে চলে আইছো স্বামীদের জন্য? এটা খাবা?
ও সন্দীপ বাবা নিয়ে এসছে।
এই দেখ কালকে আনে বলে দেখি মা তোমাদের জামা প্যান্ট আনছি, এই যে আগে আমার
আগে আমার দাদারটা দেখাও।
ছোট বেশি এনেছিল কই এগুলো ত্রিহানের?
ওগুলো ধুয়ে দিয়েছে, ঘরে রয়েছে।
ওগুলো আমি ধুয়ে দিচ্ছি পর্বের জন্য। আর কাকা আনছে কালকে, এই যে সন্দীপ কাকা এনেছে,
এই দাদা যেটা
তোমার যে সাইড এনেছে ছোট বেশি সেটা দেখাও।
হ্যাঁ, এটা টেলারে দিয়ে এসছি
ছোট বেশি তোমার
এটা কার?
সেলাই করতে। একটা শাড়িও নাই আমার কাছে, সব বাবা দিয়ে এসেছে টেলারে।
এটা কার?
সন্দীপ এই যে।
তারপর প্যান্টটা তো
সন্দীপ নিয়ে এসছে, বাহ। এসো না, তোর কাকা তো বিশাল জিন্সের প্যান্ট এনেছে।
হবে।
দেখো
দেখো জামাগুলো কত সুন্দর, কি নরম জামাগুলো। যে
নে নে নে,
কটা প্যান্ট এনেছে গো সন্দীপ?
সন্দীপ দুটো প্যান্ট এনেছে, তিনটে জামা এনেছে।
ফুল ফুল প্যান্ট। এটা তো জোগাড়,
এসো না, তুই কবে পরবি জামা প্যান্টগুলো?
কালী পুজো পর্যন্ত পরবে।
পরবে যেদিনও পরবে না শোনা
প্রতিদিন একটা করেও যদি পড়ে তাও তো ওর।
টি শার্ট আনছে প্রায় এবছর পড়তে পারে, সামনের বছর পড়বে না কেন? সামনের বছর বলছে, সামনের বছর পড়বে।
একটা এবছরে পরার জন্য এনেছে, একটা সামনে বছরে পরার জন্য।
আগে ছেলেদেরগুলো দেখাও নাকি?
আগে ছেলে আগে প্রথম
ছেলেদের এগুলো দেখার কোনো ইন্টারেস্ট নাই।
না
ছেলেদেরগুলো আমি দেখাই, ধরো তুমি ক্যামেরাটা। কালকে আমি ভাইদের বাবাদের জামা কাপড় আমি চয়েস করেছি, আর মাদের কাকিমাদের চয়েস করেছে তনু।
দুটো শাড়ি কিনতে বলে দে,
এবার আমাদের ভাইদের সব চেক জামা নিয়েছি আমি, কিন্তু কার কোনটা জানি না, কিছু কিছু সিলেক্ট আছে, যেরকম টুকায়ের বড় সাইজে লাগে ওরটা সিলেক্ট আছে, চন্দনের, টুকায়ের, আর আমাদের, আমার সন্দীপের, অঙ্কিতের, শান্তনুর একই সাইজ লাগে।
চন্দনের।
আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, যার যেটা পছন্দ হবে।
একটু বড় লাগে টুকার আর চন্দ্র।
এটা দেখে এটা হচ্ছে
এটা তোমার না?
না, এটা হচ্ছে কার কে জানি না, এটা হচ্ছে তোমার ইয়ে সাইজ, এম সাইজ।
তোমারই ওটা।
দাদা তুমি আমার কাছে এসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এবার আসো।
খুলবো জামাগুলো?
হবে না,
হ্যাঁ খোলো।
খুলবো?
যেটা পিঁপড়ে হাসতেছে, ও পিঁপড়ে ধরবে।
এই দেখুন এই একটা।
দেখো তো বাবার জামাটা কিরকম হয়েছে, দেখো তো দাদা, দেখো তো,
এটা শান্তনুর না?
হ্যাঁ
এটা শান্তনুর।
দেখো তো, দেখো তো।
এবার খুলতেছি চোখে যদি বড় হয় না ছোট হয়, আমি তো খুলে দিচ্ছি।
হ্যাঁ, না বড় ছোট হবে না, সব ঠিকঠাক হবে। এই জামাটা হেভি সুন্দর আছে, চেক, সব চেক। ভালো আছে দিদি জামাটা?
হ্যাঁ, শান্তনুর গায়ে ভালো হবে। কালারটাও দারুণ সুন্দর।
এটা অঙ্কিতের। এটা
শুধু কালারগুলো দেখুন শুধু এবার জামা ভালো আছে দিদা কালারগুলো।
ওরে বাবা,
যাও তুমি দেখাবা, যাও দেখাও গা, যাও।
এইটা সাইজ,
বাবারে, এটা যা বড় সাইজ, ওদের কারোর গায়ে হবে না,
এটা এল সাইজ।
এটা কারোর গায়ে হবে না।
সব কটা জামাই একটা সুন্দর হয়।
কোলের মধ্যে বসাই না, চুপচাপ
এই জামাটাও ভালো লাগছে খোলার পরে,
তুমি একটু জামাটা দেখো, বাবা
নে নে নে।
এই যে সোনা, এই
জামা নিয়ে এসেছি দেখো।
এই দেখো,
জামাটাও সুন্দর।
এই জামাটাও সুন্দর লাগছে। এই জামাটা তো আমি দেখিনি, এই জামাটা অনেক সুন্দর।
কি বাবা,
বাবার কান্দে উঠে বসে থাকবো,
এটা এটা টোকা।
এইটা না অঙ্কিতের হবে, এটা অঙ্কিতের হবে।
বাবার কান্দে, আমরা বাবার কান্দে উঠে বসে থাকবো।
দেখো সাইজটা অঙ্কিতেরই হবে এটা।
অঙ্কিত অনেক লম্বা হয়ে গেছে অনেক।
এই জামাটা হেবি সুন্দর।
এটা অঙ্কিতকে দেবা, জামাটা খুব সুন্দর লাগছে। শান্তনু আর অঙ্কিত ছোট,
এই দেখো কাকার জামা, দেখো কাকার জামা, দেখো রঙিলা জামা কাকার।
ভালো লাগছে,
রঙিলালে কি ভালো লাগছে চেকটা, চেক না রে ছাপা।
এই দেখুন, এটা হচ্ছে কাকার জামা।
ভালো লাগছে কিন্তু দেখতে।
থাক কাকা থেকে ইয়ে পরে গেছে তাছাড়াও।
না দেখতে ভালো লাগছে জামাটা, তুমি ওরকম রঙ্গিলা বলো না, ভালোই লাগছে দেখতে।
কাকা এখন আবার জিন্স এসে কি জানে
কে না কালারটা খুব
না গো সুন্দর লাগছে, তোমাদের পরলেও ভালো লাগবে জামাটা।
হ্যাঁ, যা যে পড়বি
যে বলে তারই ভালো লাগে।
ধরো কেমন, ধরো তো, ধরো
তাই ভালো লাগে।
এটা না আমার মনে হয়,
কাকার সাইজে। আমার তো বলছে ভুঁড়িতে আটকে যাবে নাকি?
না রে বুড়িতে আসে না।
নাহলে অঙ্কিত পরে নেবে।
অঙ্কিত হবে না।
না গো জামাটা অনেক সুন্দর লাগছে। এরকম তুমি অঙ্কিতের জন্য আনতে পারলে না, অঙ্কিত সবার ছোট, ইয়ং ছেলে।
হ্যাঁ
না, আমাদের ভাইদের সব চেক। এটা হচ্ছে বাবার জামা,
এই জামাটা ভালো লাগছে।
তোরা বয়স্ক জামা নিচ্ছিস আর কাকার দিছিস ইয়ং জামা।
একটু টুকাইটা দেখাও।
এটা হচ্ছে বাবার।
বাবা জামাটা ভালো হয়েছে।
হ্যাঁ, একটা জিনিস খারাপ হয় না, একটা জামা।
ধরো বাবা জামাটা।
বাবা আমি আনি নাই কিন্তু, আমি ছেলেদের জামা কিছু দেখি নাই, আমার কিছু বলবো না।
হ্যাঁ বাবা,
বলো ও আনে নাই কিছু, তাই বলতেছে।
ওই কাগজটা ফেলে নিয়ে নিয়েছি কেন? তো কাগজটা অনেক কামড়াবে।
ও কেন তুমি আনো নাই কেন বাবা?
না তুমি আমাকে বলেছিলে আমার জন্য জামা আনবি না, আমি বললাম আমি কিছু জানি না ওসব কথা।
এই জামাটা কার?
না না জামাটা ভালো আছে।
এটা হচ্ছে ওই বাবার।
না ওর শ্বশুরের
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ আছে, এস।
ভালো হবে না।
দেখি
এই জামাটা কালারটা সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর জামা।
সুন্দর হয়েছে জামাটা।
তা আমার বড়দাদার জামা কই?
কি ঘুরু ঘুরু করতে হবে?
ওর জামা আনি নাই, ওর জামা সবাই যা দিচ্ছে তাতে হবে।
ওর জামা সবাই দিয়েছে।
এই তো
এইটা দেখে ডবল এক্সেল। হ্যাঁ, এটা হচ্ছে টোকায়।
বাবা তুই তাই তো একেবারে মানে ও তো কালো জিনিস বেশি পছন্দ করে একটু
না, এটা কালো না তো, এটা ব্লুর মধ্যে।
এটা বলল
যত জামা আছে সব থেকে এই জামাটার কাপড় সবচেয়ে ভালো, আর এই জামাটার দাম সবচেয়ে বেশি।
টোকাইটা
হ্যাঁ হ্যাঁ,
ও জামা বড় জামা,
বাবা জামা।
ও যেরকম সেরকম তো।
জামার তলে তো একবারে দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর তো নাই না, সব তো দেখিয়ে দিলাম।
লম্বা চড়াও হয়েছে।
হ্যাঁ,
তুমি তোমার শাড়িগুলো বার করো দাদা, ওই ব্যাগের থেকে। হ্যাঁ ব্যাগের থেকে শাড়িগুলো বার করে নাও,
এবার তুমি ঠাম্মিদের জন্য কি শাড়ি এনেছো দেখাও।
তুমি তুমি কার কার জন্য কাপড় নিয়ে এসো দেখিয়ে দাও।
দেখি দাও, ও নিয়ে এসো।
ঠাম্মিদের শাড়িগুলো দেখাও একটু,
বড়দাদা
দেখাও একটু ঠাম্মিদের শাড়ি। তুমি এখানে বসো, এখানে বসে বসে দেখাও সবাইকে শাড়িগুলো।
এখানে বসে, এখানে বসে বসে
নাও।
দেখাচ্ছে
কই তোমার নাড়ু শাড়ি কই?
সবার প্রথমে আমি আমার দুই মেয়েরটা বার করি।
আমি এমন শাড়ি এনেছি যাতে সবসময় মানে এখানে এখানে সব জায়গায় যাওয়া যায়। হলো
বাপরে, দারুণ লাগছে না এই শাড়িগুলো? এমনই শাড়ি মানে বয়স হয়ে গেলেও পরতে পারবে।
খুব তাড়াতাড়ি পরা যাবে,
হ্যাঁ শাড়ি
দারুণ সুন্দর শাড়িটা।
একদম কম বয়স থেকে শুরু করে।
আমি বলবো এটা বড় পিসির জন্য, এই সাদা লালটা বড় পিসির জন্য, আর এটা ছোট পিসির জন্য।
কোনটা?
না, দুই মেয়ের শাড়ি প্রথম দেখিয়ে দিল।
তো দুই মেয়ের পছন্দ করে দিলি তুই এবছর, তাহলে ঠাকুমার ভরসা করলি না, না বা?
হ্যাঁ না, আমি দোকান থেকেই পছন্দ করে এনেছি কার কোনটা।
ভালো করেছিস,
আমি গেছি আর ফটাফট পছন্দ করে না, তিনটাই খোলো, তোমরাই খোলো।
ওই দেখো হেডমিস্ত্রি কি করে।
এ মুখে দিচ্ছে এটা
করো করো।
তাই না বাবা?
হয়নি এনে
বড়দাদা, ও বড়দাদা ঠিক জায়গায় বসতে পেরেছে, এখন খুব খুশি।
না একটা দেখো, এটা হচ্ছে মায়ের জন্য এই শাড়িটা ভালো লাগবে না মাকে? আর এটা কাকিমার।
কাকিমা।
লাইট কালারের শাড়িগুলো সুন্দর আছে।
সুন্দর হয়েছে বাবা শাড়িগুলো, পরতে যে আরাম হবে না শাড়িগুলো।
কোনো একটা জিনিস একটু এলোমেলো হয়নি।
আর এটা
এটা ওই মেয়ের জন্য।
আমার নাতবর
হ্যাঁ না ভুলে গেছি তো, এটা হচ্ছে আমার নাত শাড়ি, জয়ন্তী
জয়ন্তী পাখি, জয়ন্তী পাখি।
জয়ন্তী পাখি,
পাখির শাড়ি। এটা খুব সুন্দর হয়েছে বাবা শাড়িগুলো।
পছন্দ তো তোমাদের?
এইগুলো আমার পছন্দ নয়,
হ্যাঁ হ্যাঁ
এই এবার না পছন্দ এই শাড়ি, এত সুন্দর সুন্দর জিনিস,
এগুলো আমার পছন্দ নয়। হ্যাঁ
আর পার্বতী শাড়িটা বার করি এবারে।
হ্যাঁ দে পার্বতীটা দে।
এত শাড়ি।
আমার শাশুড়ি তো কম বয়স হয়ে গেল তাহলে।
না না ঠিকই আছে।
না না এটাও ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ
যাও, তোমার দাদা বৌদি যা ভালো বুঝেছে তাই নিয়ে এসছে,
এটা কাজ শাড়ি দাদা পিসিমণি।
আর এটা ব্লাউজ ইয়ে ছায়া
ঠিক আছে
পার্বতীর ছায়া ব্লাউজ শাড়ি
শাশুড়ি?
পছন্দ হয়েছে পার্বতী?
বৌদিরা হ্যাঁ সুন্দর, এনে তোমার পছন্দ হবে না?
পছন্দ হয়েছে? হ্যাঁ
তোরা যা এনে দিবি ও পছন্দ করবে না।
দাদা বৌদি নিয়েছে।
এই ব্লাউজটা দেখি।
আর একটা এরকম কালারের শাড়ি ছিল, দিয়ে ও আবার এই বললো এই শাড়িটা না।
হ্যাঁ ব্লাউজটা সুন্দর হয়েছে রে। সে তো ইয়ে সামনে বললে তো
হ্যাঁ, তো জেঠিমা যখন আসবে তখন জেঠিমাকে দেবো, জেঠিমা নাই এখন,
এবার তো জেঠু জেঠিমা তোর বোন সবাই আসবে।
কোথায় কবে পুজোর সময়?
তখন
না এই যে তোর দাদা
না।
তোমার ঠাকুর দাদার বাৎসরিক তো পৌষ মাসের 2 তারিখে পড়েছে গো।
ছোট দাদা তখন আসবে ওরা।
ঠাকুমার জন্য আনা হয় নাই, ঠাকুমা তনুর আর দেওয়া হবে না, ওদের দুজনের একদম পুরো একদম প্যাকড আপ, ছোটো পিসি বড় পিসি সবাই সবাই তনুকে আর ঠাকুমাকে দিয়েছে, আর তিরহানকে তিনজনকে, তো এই তিনজন এখন বাদ। তো সব জিনিস দেখালাম, কেমন লাগলো জানাবেন। আর পুজোর কেনাকাটা মোটামুটি এখানেই সমাপ্ত, আর এই ব্লগটাও এখানে সমাপ্ত। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমার কাছ থেকে আসতেছে না।